ওম সাং সিং সংসা চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। এগারোই মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, সাতাশে ফাল্গুন শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে এগারোটা পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা চন্দ্রদেবের দিন, মহাদেবের দিন। অবশ্যই চন্দ্রদেব এবং মহাদেবকে স্মরণ করে এগোবার চেষ্টা করবেন। বয়স্ক ব্যক্তিদের প্রণাম করে বা গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। যারা লিকুইড প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে রাত্রি এগারোটা দুই মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। মন্দির নির্মাণের জন্য দান ধ্যান আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন তাদের তো ভালো হতে যাচ্ছে। আর আপনার বাড়িতে যদি কোনো ওয়াটার লাইনে কোনো প্রবলেম থাকে তাহলে সেটা সারিয়ে নেওয়ার চেষ্টা করুন, ভালো হবে। নাহলে এটা বাস্তুদোষের সৃষ্টি করতে পারে। রেবতী নক্ষত্র দিয়ে এরপরে শুরু হবে যাত্রা চন্দ্রের এগারোটা দুই মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো চারুকলা শিল্পের সঙ্গে যাদের যুক্ত আছেন, যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কামুকতা আপনাদের বাড়বে, যৌন মিলনে আনন্দ পেতে যাচ্ছেন। এবং যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনে করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভোর রাত্রে এতে ভ্রমণ ভালো ফল দিয়ে যাবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রেও ভালো ফল দিয়ে যাবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা উনপঞ্চাশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। প্রতিপদ তিথি থাকছে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। তো ঘর বাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। পুষ্টিকর খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। বিবাহের কথাবার্তা বলতে পারেন, ভালো হবে। ভ্রমণের জন্য ভালো হতে যাচ্ছে। দ্বিতীয় এর পরে পড়ে যাবে দশটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে সারাদিন রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে বলবো যারা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে। বাস্তুকর্ম এবং বিবাহ সংক্রান্ত কর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকলেও নিষিদ্ধ আছে এই তিথিতে, আজকের দিনে এটা সম্ভব না। শুভ যোগ থাকছে আজকের দিনে এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো কাম উজ্জ্বল শরীর হতে যাচ্ছে, স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। খিটখিটে মেজাজ থাকলে আপনার লাভ লাভের চেয়ে লোকসানও বেশি হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। শুক্ল যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে অধৈর্য, প্ররোচনায় পা দেওয়া, অস্থির মন এবং এইগুলোকে যদি আপনি ত্যাগ না করতে পারেন তাহলে প্রবলেম হতে পারে। কেন আজকের দিনে পরিবর্তনশীল মন হতে যাচ্ছে আপনার। ববকরণ থাকছে আজকের দিনে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে আমি বলবো যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কেরিয়ারের মধ্যে আছেন, কায়িক পরিশ্রম করতে হয় আপনাদের, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বালক পরে শুরু হবে এবং রাত্রিবেলা আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতা বা ত্যাগ স্বীকার করে যে যে সমস্ত কাজকর্ম করতে হয়, খেলাধুলার ক্ষেত্র ইত্যাদি বা অতিরিক্ত পাঠক্রমের ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৌলকরণের পরে শুরু হবে, তো খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। চরিত্রে কলঙ্কের দাগ যাতে না লাগে সেদিকটা একটু খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক এবং শুভ দিক থাকছে আজকের দিনে উত্তর দিক। উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে, পূর্ব দিকে যাত্রা কিন্তু আপনাদের ক্ষেত্রে খারাপ হবে আজকের দিনে, মাথায় রাখবেন, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ আছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা চিকিৎসক বন্ধু আছেন, নার্সিং ক্ষেত্রের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সাধু সন্ন্যাসী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, জেলার বা জেলখানা সংক্রান্ত কর্মী, স্যানিটোরিয়ামের কর্মী বা সিনেমা থিয়েটারের পরিচালক বা প্রডিউসার, সংবাদ লেখক, choreographer, social worker, museum related কাজকর্ম করেন, লাইব্রেরিয়ান বা মিউজিক সংক্রান্ত যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কবি, সাহিত্যিক, ট্রাভেল এজেন্সি এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, তেল, ভূগর্ভস্থ অয়েল, সামুদ্রিক দ্রব্য, উপকূলে উপকূলবর্তী যে কোনো যে সমস্ত প্রোডাক্টগুলো হয়ে থাকে সে সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। হিপনোটিজম নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছেন। এছাড়া যারা ওয়াচম্যানের কাজকর্ম করেন, রেল এবং রোডওয়ে সেফটির কাজকর্ম করেন বা কনস্ট্রাকশনের কাজকর্ম করছেন, টাইম কিপার যারা আছেন ভালো হতে যাচ্ছে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা তো ভালো করবেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা জেমস্টোন ডিলার ভালো হতে যাচ্ছে। পার্ল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। শিপিং ইন্ডাস্ট্রি, মেরিন ইন্ডাস্ট্রি অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। এছাড়া যেটা দেখা যাচ্ছে, যারা পারফিউমে বিজনেস করেন, জার্নালিজম নিয়ে কাজকর্ম করছেন, publisher, travel agent, flight attendant, আপনাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। ভেটেরিনারি ডাক্তার যারা আছেন, চ্যারিটেবল অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রেও ভালো হবে বলে আশা করছি আজকের দিনে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। দশটা দুই রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত রাত্রি দশটা দুই পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনের দশটা দুই মিনিটের পর থেকে রাত্রিবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে মঘা নক্ষত্রের বন্ধু, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে বারো মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত এবং অমৃতকাল থাকছে ছটা উনপঞ্চাশ মিনিট থেকে আটটা তেরো মিনিট রাত্রিবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে একটা ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো তেত্রিশ মিনিট বিকালবেলা পর্যন্ত, দুপুরবেলায় পর্যন্ত এই সময়টা আপনাদের বিজয় মুহূর্ত থাকছে। এই সমস্ত শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে বন্ধু। অমৃত যোগ, শুভ অমৃত যোগ থাকছে আজকে পাঁচটা পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট দুপুরবেলা এবং ছটা তেত্রিশ মিনিটে বিকালবেলার পর থেকে সন্ধ্যার পর থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং এগারোটা বাইশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত থাকছে শুভ অমৃত যোগ। এই শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। মহেন্দ্র যোগ একটি পাওয়া গেছে তিনটে একুশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়, এই সময়টাও ভালো, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে সাতটা আঠারো মিনিট পর্যন্ত সকালবেলা, আটটা আটচল্লিশ মিনিট থেকে দশটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা ষোলো মিনিট দুপুরবেলা থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা এবং বিকালবেলা চারটে পনেরো মিনিট থেকে রাত্রিবেলা সাতটা পনেরো মিনিট পর্যন্ত এবং একটা সতেরো মিনিট মাঝরাত্রি থেকে একটা আটচল্লিশ মিনিট পাঁচটা আটচল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়টা আপনাদের লটারি শেয়ার ফাটকাতে নিবেশে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ওম সাং সিং সং চন্দ্রায় নমঃ। চন্দ্রদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, এই কমেন্টটা লেখার চেষ্টা করুন কমেন্ট বক্সে। পজিটিভ ঊর্জা তৈরি করতে হবে, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে সাতটা আঠেরো মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। এছাড়া দুর্মুহূর্ত থাকছে বারোটা দশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট দুপুরবেলা এবং দুটো তেত্রিশ মিনিট থেকে তিনটে একুশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো এই দুর্মুহূর্তের সময়তে না কোনো রকম ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বেরোনো উচিত নয়, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো ডিট সাইন করতে যাবেন না, অ্যাপ্লিকেশন দাখিল করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না, কেনাকাটা করার ক্ষেত্রে সাবধানতার দরকার থাকে খুব বেশি পরিমাণে। কালবেলা থাকছে আজকের দিনে সাতটা আঠারো মিনিট থেকে আটটা আটচল্লিশ মিনিট, এই সময়টা রাহু কালও থাকছে, অত্যন্ত সতর্কতার দরকার আছে। বারবেলা থাকছে আজকের দিনে দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা দশটা ষোলো মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো কনসিভ করতে যাবেন না, কারণ আজকের দিনে কামকলা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। যারা কনসিভ করতে চাইছেন, প্ল্যানিং করেছেন, আজকে এই সময়টাকে বাদ দিয়ে আপনারা এগোতে পারেন রাত্রিবেলা, তাতে ভালো হবে। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা তো আপনাদের, প্রোগ্রেস আপনাদের দরকার আছে। আপনারা যত বেশি প্রোগ্রেস করতে পারবেন তত বেশি আমি ভিডিও দিতে পারবো, আমারও ইন্টারেস্ট থাকবে, তাই না? চলুন সঙ্গে থাকুন, ভালো থাকুন।